উনিশশো সাতাত্তর সালে সমুদ্রের ভেতর দুটি অদ্ভুত শব্দ রেকর্ড করা হয়েছিল। এর ফ্রিকোয়েন্সি ছিল খুবই কম, অথচ অ্যাম্পলিটিউড ছিল অনেক বেশি। এই শব্দগুলো আমেরিকান অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের রাডারে ধরা পড়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, একই শব্দ পাঁচ হাজার কিলোমিটার দূরের অন্য র্যাডারগুলোতেও রেকর্ড হয়েছিল। হিসাব নিকাশ করার পর দেখা গেল, এই শব্দগুলো দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক অত্যন্ত দূরবর্তী অঞ্চলে উৎপন্ন হয়েছিল। সেই সময়ে এই শব্দগুলোর নাম দেওয়া হয়েছিল ব্লুপ, এবং এগুলো আসলে কি তা জানার জন্য গবেষণা শুরু করা হয়েছিল। স্বাভাবিকভাবেই ধারণা করা হয়েছিল যে এই শব্দগুলো কোনো বিশাল প্রাণীর হতে পারে, কিন্তু সমুদ্রের ওই অংশে এমন কোনো কিছুই ছিল না। বহু বছর ধরে মনে করা হয়েছিল যে এই অঞ্চলের নিচে কোনো বিশাল দানবীয় প্রাণী আছে। তবে দু হাজার বারো সালের পর National Oceanic and Atmospheric Administration তাদের বক্তব্য পাল্টে ফেলে। তারা বলে, উনিশশো সাতাত্তর সালে রেকর্ড করা এই শব্দ আসলে হিমবাহের নড়াচড়ার কারণে হয়েছিল। কিন্তু আসল সত্যটা আসলে কি তা আজও কেউ জানে না। তবে যে স্থানে এই শব্দ রেকর্ড হয়েছিল সেখানে আজ এক অনন্য কাজ হচ্ছে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই স্থানটি হল এমন এক অংশ যার চারপাশে হাজার হাজার মাইল জুড়ে কোথাও কোনো স্থলভাগ নেই। এটিকে বলা হয় point nemo, আবার ওশেনিক পোল নামেও ডাকা হয়। এখান থেকে সবচেয়ে নিকটবর্তী ভূমি প্রায় দু হাজার ছশো আটাশি কিলোমিটার, আর সেই ভূমি কোনো কাজের নয়, কারণ সেটি হল দক্ষিণ মেরু, অর্থাৎ আন্টার্কটিকা। point nemo থেকে নিকটতম স্থলভাগ চিলির উপকূল, যা তিন হাজার তিনশো তেত্রিশ কিলোমিটার দূরে, আর অপরদিকে নিউজিল্যান্ড, যা চার হাজার সাতশো কিলোমিটার দূরে। এই কারণেই পয়েন্ট নিমোকে বিশ্বের সবচেয়ে নির্জন এবং বিপজ্জনক স্থান ধরা হয়। এতটাই নির্জন যে এখানে মানুষের সবচেয়ে কাছাকাছি অবস্থানও স্থলভাগে নয়, বরং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বসা মহাকাশচারীরাই সবচেয়ে কাছাকাছি, যারা প্রতিদিন এক বা দুবার চারশো কিলোমিটার ওপরে দিয়ে এই পয়েন্টের ওপর দিয়ে যাতায়াত করে। যদিও এটি দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তবুও এর কাজ আছে। সমুদ্রের এই অংশের নিচেই রয়েছে মানুষের সেই সব আবিষ্কার যেগুলোর জন্য একসময় পানির মতো টাকা খরচ হতো। হ্যাঁ, পয়েন্ট নিমোকে বলা হয় ভাঙা satellite, মহাকাশযান ও রকেটের টুকরোর কবরস্থান। কিন্তু প্রশ্ন হল, point nemo আবিষ্কারের আগে স্যাটেলাইটগুলো কোথায় ফেলা হতো? এগুলো ফেলা এত জরুরি কেন?
আর সবচেয়ে বড় প্রশ্ন হল, স্যাটেলাইটগুলো কিভাবে আনা হয় পয়েন্ট নিমোতে? এই সব কিছুই আমাদের আজকের ভিডিওতে আলোচনা করা হবে, আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বাগতম সামান্য গল্পের আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে point nemo বিস্তৃত প্রায় বাইশ কোটি বর্গ কিলোমিটার জায়গা নিয়ে। এটি এত বড় এলাকা যে পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়াও এর মধ্যে সহজেই জায়গা পেয়ে যাবে। এমনকি এরপরও মিশরের মতো পাঁচটি দেশকেও জায়গা দেওয়া যাবে। কিন্তু এই বিশাল বাইশ কোটি বর্গ কিলোমিটার এলাকায় মানুষের কোনো বসবাস নেই। এখানে জলের নিচেও মানুষ বাঁচতে পারে না। গবেষকরা মনে করেন এখানে পরিবেশ এত কঠিন যে সামুদ্রিক প্রাণীদের টিকে থাকা প্রায় অসম্ভব। point nemo দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক গভীর ও দূরবর্তী স্থানে অবস্থিত, যেখানে পানির তাপমাত্রা খুবই ঠান্ডা এবং তাতে কোনো পুষ্টি উপাদানও নেই বললেই চলে। সমুদ্র স্রোতের কারণে এখানে পুষ্টির ঘাটতি হয়। এখানে পানিগুলো চারদিকে ঘুরপাক খায়, ফলে প্রশান্ত মহাসাগরের অন্য অংশ থেকে সঠিকভাবে পানি এসে পৌঁছায় না। এজন্য এখানে প্রচুর পুষ্টির ঘাটতি রয়েছে। আর যেখানে পুষ্টি কম, সেখানে প্ল্যাঙ্কটন ও অন্যান্য অণুজীবও কম থাকে, যেগুলোই আসলে খাদ্য শৃঙ্খলের মূল উৎস। এই অঞ্চলের সমুদ্রের গভীরতা প্রায় তিন হাজার সাতশো মিটার বা বারো হাজার একশো ফুট। এত গভীরে সূর্যের আলো পৌঁছাতে পারে না, তাই এখানে ফটোসিনথেসিস হয় না। ফলে যদি কোনো প্রাণী থেকে থাকে, তবে সেগুলো হলো গভীর সমুদ্রের প্রাণী, যেমন স্কুইড, জৈব আলোক উৎপাদনকারী মাছ বা বায়োলুমিনেসেন্ট ফিশ, আর অন্যান্য প্রাণী যারা চরম পরিবেশও বাঁচতে পারে। উনিশশো বিরানব্বই সালে প্রথম এক কানাডিয়ান ইঞ্জিনিয়ার গাণিতিক হিসাব করে point nemo আবিষ্কার করেন। এটি এতটাই দূরবর্তী যে আবিষ্কারক নিজেও কখনো এখানে যাননি। ন বছর পর দু হাজার এক সালে প্রথমবার রাশিয়ান স্পেস এজেন্সি এই স্থান ব্যবহার করে, কারণ point nemo আন্তর্জাতিক জলের মধ্যে পড়ে, অর্থাৎ কোনো দেশের মালিকানা নেই। এই জন্যে পৃথিবীর বিভিন্ন স্পেস এজেন্সিগুলোর কাউকে অনুমতি চাইতে হয় না এখানে তাদের মহাকাশযান ফেলতে। দু হাজার এক সালের তেইশ মার্চ রাশিয়ার মহাকাশ স্টেশন মির পনেরো বছর ধরে কক্ষপথে ঘোরার পর আর টিকে থাকার মতো অবস্থায় ছিল না। তখন রাশিয়ান স্পেস এজেন্সি এটিকে ডিঅরবিট করে পয়েন্ট নিমোতে ফেলে দেয়। মিরের পর অন্যান্য স্পেস এজেন্সিগুলো এই স্থানকে উপযুক্ত মনে করে ব্যবহার শুরু করে। গত তেইশ বছরে এই কবরস্থান ভর্তি হয়ে গেছে, আর আজ এখানে রয়েছে দুশো ষাটটিরও বেশি মহাকাশযান। আর খুব শিগগিরই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএসকেও এখানে নামানো হবে, কারণ নাসার মতে আইএসএসের আয়ুষ্কাল দু হাজার ত্রিশ সাল পর্যন্ত, তার আগে এটিকে ডিকমিশন করা হবে। satellite বা মহাকাশযান অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়। বিলিয়ন ডলার খরচ করেও এগুলোকে চিরস্থায়ীভাবে তৈরি করা হয় না। যেমন প্রতিটি সৃষ্টিরই মৃত্যুর তারিখ থাকে, তেমনি মহাকাশে ঘুরতে থাকা এই বস্তুগুলোরও এক্সপায়ারি ডেট থাকে, আর সেই মেয়াদ শেষ হলে সেগুলোকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা খুব জরুরি হয়ে পড়ে।
যদি এটি না করা হয় তবে মহাকাশযান নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে এবং যে কোনো সময় কক্ষপথ ছেড়ে পৃথিবীতে অনিয়ন্ত্রিতভাবে পড়ে আসতে পারে। উনিশশো আটাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের একটি satellite কসমস নশো সাতান্ন এর সমস্যা দেখা যায় এবং এর বেস স্টেশনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তখন satellite টি কিছুদিন কক্ষপথে থাকলেও পরে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং কয়েক মাস পর কক্ষপথ ছেড়ে পৃথিবীর দিকে নামতে শুরু করে। যেটার ভয় ছিল সেটাই হল, এটি নিয়ন্ত্রণহীনভাবে পৃথিবীতে প্রবেশ করল। কিন্তু এর সবচেয়ে বড় ভয়াবহতা নিয়ন্ত্রণ হারানো নয়, বরং এতে একটি পারমাণবিক রিয়াক্টর ছিল যা satellite টিকে শক্তি দিত। satellite টি আকাশে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু এর তেজস্ক্রিয় পদার্থ উত্তর কানাডা জুড়ে ছড়িয়ে পড়ে। এরপর একটি বিশেষ অভিযান শুরু হয়, যার একমাত্র উদ্দেশ্য ছিল এই তেজস্ক্রিয় পদার্থ খুঁজে বের করা এবং পরিষ্কার করা। এইটি ছিল এই ধরনের সবচেয়ে বড় অভিযান, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন মর্নিং লাইট। সৌভাগ্যক্রমে এতে কারো ক্ষতি হয়নি, কিন্তু এই ঘটনার পর বিশ্ব বুঝতে পারে satellite এ পারমাণবিক শক্তি ব্যবহার কতটা ক্ষতিকর হতে পারে। তাছাড়া উনিশশো সাতানব্বই সালে ওকলাহোমার বাসিন্দা লটি উইলিয়ামস পার্কে হাঁটছিলেন। হঠাৎ কিছু একটা তার কাঁধের ওপরে পড়ে। দেখা গেল এটি ছিল ডেল্টা, যা রকেটের একটি অংশ, যা বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়েছিল। লটি উইলিয়ামস এই ঘটনায় আহত হননি, তবে এটি সবার চোখ খুলে দিয়েছিল। ভবিষ্যতে যেন এমন ঘটনা আর না ঘটে, সেই কারণেই মহাকাশযানের টুকরো সমুদ্রের নির্জন অংশে ফেলা হয়। point nemo আবিষ্কারের আগে এই কাজ প্রশান্ত মহাসাগর বা পৃথিবীর দূরবর্তী এলাকায় করা হতো। যখনই কোনো satellite বা মহাকাশযান ধ্বংস করতে হয়, তখন প্রথমে সেটিকে সংযুক্ত থ্রাস্টারের সাহায্যে কক্ষপথ থেকে নামানো হয়। কক্ষপথ থেকে সরিয়ে নেওয়ার পরও এটি কয়েক মাস পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে, কিন্তু ধীরে ধীরে পৃথিবীর আরও কাছে চলে আসে। ইঞ্জিনিয়াররা খুব সাবধানে হিসাব করে দেখেন কখন, কোথায়, কোন সময় এবং কোন অবস্থায় থ্রাস্টার সক্রিয় করতে হবে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের আগে থ্রাস্টার আবার চালু করা হয়, যা এটিকে সঠিকভাবে পয়েন্ট নিমোর দিকে পরিচালিত করে। মনে রাখবেন, মহাকাশে বাতাস নেই, তাই কোনো চাপ নেই, কোনো ঘর্ষণও নেই। একবার satellite কক্ষপথে বসানো হলে সেটি আর নতুন কোনো শক্তি ছাড়াই অনেক দিন, অনেক বছর, এমনকি দশকের পর দশক একইভাবে ঘুরতে থাকে। এদের গতি খুবই দ্রুত, সাধারণত ঘণ্টায় পনেরো হাজার কিলোমিটার। আর যখন এরা এই গতিতে বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন ঘর্ষণের কারণে এর তাপমাত্রা বেড়ে যায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াসে এবং এরা এক একটি আগুনের গোলার মতো হয়ে যায়। এই তাপমাত্রা এর ধাতব অংশ গলে ছাই হয়ে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই মাটিতে পড়ার আগেই টুকরো ছড়িয়ে পড়ে। তবে কখনো কখনো কিছু ধ্বংসাবশেষ মাটিতে পড়ে, যা জনবহুল এলাকায় পড়লে ভয়াবহ ক্ষতি করতে পারে। এই কারণে এগুলোকে বাইশ কোটি বর্গ কিলোমিটার বিস্তৃত পয়েন্ট নিমোতে ফেলা হয় এবং মানুষের জীবনকে এই ক্ষতি থেকে বাঁচানো হয়, কারণ এখানে না থাকে মানুষ, না সামুদ্রিক প্রাণী, এমনকি এখানে জাহাজও আসে না।
কারণ নাবিকেরা এমন জায়গা এড়িয়ে চলে যেখানে বিপদে পড়লে সাহায্য পাওয়া কঠিন। যদি কখনো আপনি পয়েন্ট নিমোতে আটকে যান, তবে সাগর পথে সাহায্য পৌঁছতে প্রায় দুই সপ্তাহ সময় লাগবে। পৃথিবীতে মাত্র কয়েকটি হেলিকপ্টার আছে যারা সর্বোচ্চ তিন হাজার কিলোমিটার ভ্রমণ করতে পারে। এর মধ্যে রয়েছে Sikorsky S H nine two, Agusta Westland A W one zero one এবং Lockheed Martin V H seven one. তবে এরাও কোনো নিশ্চয়তা দিতে পারে না যে রিফিউল ছাড়া তিন হাজার কিলোমিটার উঠতে পারবে, আর যদি উড়েও যায় ফিরে আসার মতো জ্বালানি অবশিষ্ট থাকবে না। পয়েন্ট নিমোতে পৌঁছানো এবং এখানে পানির নিচে গবেষণা করা বিজ্ঞানীদের দীর্ঘদিনের স্বপ্ন। সম্ভবত ভবিষ্যতে এখানে গবেষণাও করা হবে এবং উনিশশো সাতাত্তর সালের রহস্যময় শব্দগুলোর গোপন রহস্য উদ্ঘাটিত হবে। আশা করি সামান্য গল্পের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।